হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন RCR মডেলের দুই পেয়ার বক্স Q4-এর স্টাইলে করা হয়েছে CR net থেকে। যাই হোক, দেখেন কত সুন্দর ঢালাইটা এবং কত মসৃণ কাজ করা হয়েছে। ঢালাইগুলো মূলত ওয়াটারপ্রুফ প্রত্যেকটা এবং হিট প্রুফ। আপনারা দেখতেই পাচ্ছেন কত ফিনিশিং আর কত সুন্দর দেখাচ্ছে কালারটা। এই মাল দুই জোড়া এইমাত্র ডেলিভারি দিলাম, তাই একটা শর্ট ভিডিও দিচ্ছি। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমাদের দোকান এবং মার্কেটে শুধু আমরাই আজকে শুক্রবার খোলা, আর একটা চায়ের দোকান আর একটা কম্পিউটারের দোকান খোলা। যাই হোক, আমাদের মার্কেটে আজকে শুক্রবারে, তাই ডেলিভারি দেওয়ার টাইমে ভিডিও দিলাম। দেখুন কত ফিনিশিং, জ্যাকেট থেকে সম্পূর্ণ। একটু রোদের কারণে ছবিটা ভালো আসতেছে না। যাই হোক, আমাদের দোকানের ভিতরে আর এক জোড়া দেখেন লায়নের, তারপর Q4-এর এক স্পিকার 15 ইঞ্চির, উপরে মনিটর আছে। এগুলা দোকানের ভিতরেই রাখা আছে, আর গোডাউনে আরও অনেক মাল আছে। এই যে মনিটর জোড়া দেখতে পাচ্ছেন, ফ্রেম সহ মাত্র 15,000 টাকা দাম পড়বে। আর নিচের জোড়া সব কমপ্লিট ফ্রেম ট্রেম সহ যদি নেয় 28,000 টাকা দাম পড়বে। এলকি ফোম করা থাকবে সব। আর এটা অনেক বড়, আর সিএফের একেবারে ফুল যেটুকু মাপ থাকে 25 ইঞ্চির মতন চওড়া আছে, উল্টা সিধা করা হয়েছে যদিও। দেখেন আমাদের বক্সের ঢালাইটা দেখেন কত মসৃণ এবং কত সুন্দর দানা দানা আছে। রাবার ঢালাইটা যেটা পড়ছে পরে ওইটা। আর এটা ক্যাটকিংটা হচ্ছে উল্টো সিধা। আর এটা কি উপরের এক স্পিকার মাল, এগুলা 8,000 9,000 টাকা জোড়া বিক্রি করি। আর এই উপরে এগুলা 1000 1200 1500 বিভিন্ন রেটের আছে। আর বিভিন্ন বড় জালি আছে, আপনারা নিলে নিতে পারেন। লায়নের জালি আছে, 3 18 স্পিকারের জালি আছে, দেখতেই পাচ্ছেন আমার থেকে অনেক বড়। আপনারা আমাদের থেকে অনেক সাউন্ড সিস্টেমের অনেক প্রকার মাল পাবেন। আর এই নেটগুলো যদি আপনারা অর্ডার দিয়ে নিতে চান তৈরি করে আপনাদের পছন্দ মতন, তাও পাবেন, যেরকম মন চায় সেরকম। কিন্তু অর্ডার দিতে গেলে আপনাদের মিনিমাম 5 পেয়ার নেট নিতে হবে আমাদের কাছ থেকে, এরকম হবে না। যে কোনো মডেলের আপনারা যদি ছবি দেন করে দিতে পারবো। পার্সোনাল মেড করলে একটু কস্টিংটা বেশি হয়, সেটাও জেনে রাখুন। এখন দেখাচ্ছি আবার বক্সে ফিরে যাচ্ছি, সেই RCF বক্সে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমাদের RCF বক্সগুলো কত সুন্দর, কেউইবি লেখে।
জ্যাকেটগুলোও হেভি মানে নর্মালের ভিতরে হলেও। এই বডিগুলো আমরা বেচছি 16,000 টাকা 15 ইঞ্চি, আর 18 ইঞ্চি 22,000 টাকা। নিয়ে যাচ্ছে বডিগুলো, দেখতেই পাচ্ছেন গাড়িতে তোলা হচ্ছে। আর এই যার মাল তার অপারেটরের পাশে, আর ড্রাইভার আমাদের যে মাল পাঠাই দেয় কুরিয়ার টুরিয়ারে সব জায়গায়। আর দেখেন উঠাচ্ছে, নিয়ে যাবে এখন। আর আমাদের দেখুন বক্সের নিচে পর্যন্ত ঢালাই দেওয়া, যাতে নিচটা নষ্ট না হয় এবং ওয়াটারপ্রুফ করা। সবার বক্সে কিন্তু এগুলো থাকে না, এই কারণে মূলত বক্স উঠানোর পরে ভিডিও করা হয়েছে, নাহলে করা হতো না। এই আমাদের কুরিয়ারে যায় এবং মাল ডেলিভারি দেয়, হোম ডেলিভারি থেকে সব। আপনারা নিতে চাইলে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে জয়নন্দ বাজারে আর দিনাজপুর জেলায়। আমরা সম্ভবত আগামীতে ঢাকায় কারখানা করতেছি, আপনারা ওখানেও যোগাযোগ করবেন, পরে দিতে পারবো। আবারও ফিরে আসছি সেই বক্সগুলো, যেটা বলতেছি যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই এবং পাশে থাকবেন বেল আইকন বাজিয়ে। আমাদের যে কোনো মাল অর্ডার দিলে আমরা তৈরি করে দিতে পারবো। আবারও দেখাচ্ছি সেই কালারটা, দেখুন হেভি হেভি সুন্দর, যা লোকাল মার্কেট থেকে বক্সে পাবেন না। আর এগুলো চাইলে এলকি নাট থেকে বসাই আপনারা নিতে পারবেন যে কোনো রকম। আর সবাইকে শেয়ার করে দিবেন চ্যানেলটা, আর লাইক কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের যে ধরনের বক্স লাগে আমরা তৈরি করে দিতে পারবো। আর আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে সাউন্ড সিস্টেমের বক্স নিয়ে, আপনারা ওইগুলোও দেখতে পারেন এবং আশা করি দেখলে বুঝতে পারবেন। আমার এই পাশেই আর একটা গোডাউন আছে, এটা চালু নাই আপাতত, মানে চালু নেই বলতে শুক্রবারে, এই কারণে বন্ধ করে রাখছি। পরে দেখাচ্ছি ভিতরের মালগুলো একটু আপনাদের বোঝার স্বার্থে। আমরা অর্ডার ছাড়া মাল তেমন একটা তৈরি করি না, আপনারা অর্ডারই মাল তৈরি করতে চাইলে ভালো মানের কোয়ালিটি ফুল তৈরি করে নিতে পারেন। আর এইগুলা মনিটরগুলো একবারে ফুল কমপ্লিট নিলে 42,000 টাকা রাখবো, 3 3 হাই সহ একবারে কোম্পানির মতন চলবে। আর এই নিচেরটা ফুল কমপ্লিট নিতে চাইলে ভালো মানের স্পিকার দিয়ে রাখবো 1,10,000 টাকা। আর আপনার নর্মাল বলতে RCF Jack নিয়ে নিয়ে 65,000 টাকা রেট পড়বে। যাই হোক, যে মনিটরের এই আমার ফোনটা একটু নর্মাল, তার কারণে অতটা ভালো দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত।
যাই হোক, আমাদের কাছে জালি আছে বিভিন্ন ধরনের, নিতে চাইলে নিতে পারবেন। স্পিকার আছে, তারপর বিভিন্ন পার্টস আছে। ইলেকট্রিক মাল আমাদের মার্কেটিংয়ের জন্য লোক দেওয়া আছে, ইলেকট্রিক মাল মার্কেটিং করা হয়, বলতে পাইকারি সেল দেওয়া হয়, আমাদের এসআর দেওয়া আছে। আর নেটগুলো নিলে যোগাযোগ করবেন। লায়নের নেট 6000 টাকা, 48 ইঞ্চির বক্সের আছে শুধুমাত্র। আর নেট অর্ডার না হলে আমরা আনবো না। আর 18 ইঞ্চি যদি কারো লাগে তাহলে সেক্ষেত্রে আপনার অর্ডার দিতে হবে মিনিমাম 5 পেয়ার। 5 পেয়ার দিলে আপনার 6500 টাকা করে পাইকারিতে রাখবো। আর খুচরা নিলে এখন বর্তমানে 7000 টাকা, যদিও নেটটা নাই এর জন্য দুঃখিত, দিতে পারবো না, থাক। আর সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের মার্কেটে ঢুকলে ওই একবারে এ প্রান্ত থেকে ও প্রান্ত দু পাশের রাস্তা দেখা যাচ্ছে। আর আমরা ঢাকায় আসলে আপনাদের অবশ্যই কার কি মন্তব্য আমাদের ভিডিওতে জানাবেন, এটাই কমেন্ট করে আশা করি। আল্লাহ হাফেজ।